90 দশকের জনপ্রিয় জুটি শাবনাজ নাইম চাঁদনী সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করে পরিচালক এহতেশামের হাত ধরে। প্রথম সিনেমা দিয়েই ব্যাপক জনপ্রিয়তা পায়। সেই সিনেমা দর্শক মনে চিরদিন ইতিহাস হয়ে থাকবে। এই সিনেমা দেখার জন্য সিনেমা হলে টিকিট কাটতে হাজার হাজার মানুষের ঢল নামে। এই জনপ্রিয় সিনেমার 34 বছর পূর্ণ হলো। ভালোবাসা থেকে নাইম শাবনাজের দাম্পত্য জীবন শুরু হয়। তাদের বিবাহিত জীবন 30 বছর পেরিয়ে গেল। বর্তমানে দুই মেয়ে নামিরা ও মাহাদিয়াকে নিয়ে তারা বেশ সুখেই আছেন, জানিয়েছেন শাবনাজ নাইম জুটি। শাবনাজ নাইমের টাঙ্গাইলে নিজস্ব বাংলো বাড়ি রয়েছে। শাবনাজ বলেন, জীবনসঙ্গী হিসেবে নাইমের মতো একজন মানুষকে পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। সুখী একটি পরিবার গড়েছি, এখন সন্তানদের ঘিরেই আমাদের দুজনের স্বপ্ন। নাইম শাবনাজের মেয়েও চমৎকার গান করেন। নাইমও অনেক সুন্দর গিটার, তবলা ও গান গেয়ে মেয়ের সাথে নিজেও চমৎকার গান গেয়ে সময় কাটান। অনেকের জানা ছিল না নায়ক নাইম এত সুন্দর বাদ্যযন্ত্র বাজাতে পারেন।
ভালো লাগে জ্যোৎস্না রাতে মেঘ হয়ে আকাশে ভাসতে, ধানের শীষে বাতাস বয়ে কিষানের মন ছুঁয়ে যেতে। ভালো লাগে রোদ হয়ে ওই পাখির ডানায় ছুঁয়ে খেলতে।
নাইম খুবই সাধারণ একজন মানুষ, বললেন শাবনাজ। গ্রামের প্রতিবেশী বাচ্চাদের সাথে জন্মদিনের আনন্দ উদযাপন করেন। প্রকৃতির সাথে সময় কাটাতে ভালোবাসেন। মাঝে মাঝে নিজের পুকুরে ছিপ বড়শি দিয়ে মাছ ধরতে খুব ভালোবাসেন। পারিবারিক আয়োজনে গ্রামের বাড়িতে বাপ্পারাজ সহ চলচ্চিত্র জগতের মানুষ সহ অনেকেই বেড়াতে আসেন এবং আমরা সবাই মিলে প্রকৃতির মাঝে আনন্দ উদযাপন করি। আমাদের দুজনের কোলাহলমুক্ত সবুজ প্রকৃতির মাঝে থাকতে খুব ভালো লাগে। তাই ঢাকা শহরের কোলাহল থেকে বাঁচতে মাঝে মধ্যে টাঙ্গাইলে সময় কাটাতে চলে যাই। এখানে আমাদের সবারই খুব ভালো লাগে। নাইম শাবনাজ বললেন, সিনেমা জগৎ ছেড়েছি অনেক বছর আগেই। আমরা আর কখনো সিনেমা জগতে ফিরতে চাই না। এখন আমাদের সব স্বপ্ন আমাদের সন্তানদের জন্যই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাকি জীবন যেন সুখে শান্তিতে কাটাতে পারি। দিলরুবা খান, বিনোদন ডেস্ক, দৈনিক আর নিউজ।